একটিমাত্র ট্যাবলেট খাবেন, 2 থেকে 3 ঘন্টা গিটার বাজাতে পারবেন। অনেকে আছে যে অনেক দিন ধরে অনেক ধরনের ওয়ান টাইমের ওষুধ সেবন করেন, বাট দেখা যাচ্ছে যে কোনো ধরনের ওষুধে কাজ হচ্ছে না, তাদের জন্য এই Niagra 100 mg, এটি Sildenafil 100 mg মিলিগ্রামের একটি ঔষধ। এটিতে 12টি ট্যাবলেট থাকে। এটির প্রস্তুতকারক কোম্পানি স্বনামধন্য কোম্পানি ডেল্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই ওষুধটি খাওয়ার ফলে আপনার গিটার রডের মতো শক্তিশালী হবে এবং আপনি নিরবিচ্ছিন্নভাবে একটানা গিটার বাজাতে পারবেন ঘন্টার পর ঘন্টা। অনেকেই আছে যে দীর্ঘদিন ধরে অনেক ধরনের ওষুধই সেবন করেন, বাট ওই সমস্ত ওষুধ সেবন করার ফলে আপনার গিটার আগের মতো দাঁড়াচ্ছে না, শক্ত হচ্ছে না, নরম হয়ে থাকে। তাদের জন্য এই Niagra 100 mg বেশ উপকারী। এই ওষুধটি খাওয়ার ফলে আপনার গিটার বাঘের বাচ্চার মতো মাঠ কাঁপিয়ে আপনি চলে আসতে পারবেন এবং বৌদিকে খুশি করার জন্য সেরা একটি ওষুধ। বাজারে দেখা যাচ্ছে অনেক কম দামা অনেক ধরনের অন টাইমের ওষুধই আপনি খেয়েছেন, কিন্তু কোনো ওষুধে যখন কাজ হয় না বা কাজ হচ্ছে না, তাদের জন্য ডেল্টা ফার্মাসিউটিক্যাল নিয়ে আসলো এই Niagra 100 mg। এই Niagra 100 mg খাওয়ার ফলে আপনার গিটার রডের মতো টনটন করে সারা রাত বাজাতে পারবেন। এই ওষুধটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব অনায়াসে আপনি সংগ্রহ করতে পারবেন এবং সংগ্রহ করে খেতে পারবেন। তবে এই সমস্ত অন টাইমের ওষুধ সেবনের পূর্বে আপনি একজন ডাক্তারের সঙ্গে পরামর্শ করবেন। এবার আসি ডোজ, পার্শ্ববর্তী সাইড ইফেক্ট। এই ওষুধটি আপনাকে মূলত আপনি যেদিন গিটার বাজাবেন ঠিক সেই দিন খেতে হবে, সাথে একটি ভালো মানের ভালো কোম্পানির একটি গ্যাস্ট্রিকের ওষুধ। তার কারণ অনেকেরই আছে যে এটি খাবার ফলে একটু গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে, তাদের জন্য এই ওষুধটি খাবার পূর্বে একটি গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হবে এবং কাজ শুরু করার ঠিক 1 থেকে 2 ঘন্টা পূর্বে আপনি সেবন করবেন। ফলে আপনার ওষুধটি ভালো রেজাল্ট পাবেন এবং আপনি ভালো সময় নিয়ে গিটার বাজাতে পারবেন। এছাড়া এই ওষুধগুলো আপনি যখনই সেবন করবেন, বিশেষ করে ডায়াবেটিক্সের রোগী, হার্টের রোগী, কিডনি ফেইলের রোগী, এনারা যখনই সেবন করবেন তখন একজন চিকিৎসকের পরামর্শক্রমে বা ডাক্তার আপনাকে যেভাবে সাজেস্ট করবে ঠিক সেইভাবে এই ওষুধগুলো আপনি সেবন করবেন, কারণ এটি ওয়ান টাইমের ওষুধ। ওয়ান টাইমের ওষুধ খাওয়ার ফলে আপনার দেখা যাচ্ছে যে শরীরে যে কোনো বড় ধরনের একটা সমস্যা হলেও হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাইকে আবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।